আজকে যদি গাছপালা মাটি তরুলতা ওরা কথা বলতে পারতো, ওরা যে কতটা আনন্দিত হয়তো আপনারা বুঝতে পারতেন। আমরা
মা মাটি ডাকছে, তারেকরহমান আসছে।
সারা বাংলাদেশ এখানে আনন্দিত। আমরা একটা ডাইনির, একটা স্বৈরাচারীর খপ্পরে যে আমাদেরকে ডাবায় রাখছিল, এই জায়গা থেকে 5 তারিখ থেকে আমরা আনন্দিত। তারপরে ওই আনন্দটা দীর্ঘস্থায়ী করার জন্য এবং আনন্দটা যাতে মানে বহাল থাকে, এই জন্য আমাদের দরকার বর্তমান তারেকরহমান। আর উনি আসছে মানে সারা বাংলাদেশ আসছে, এটাই স্বাভাবিক। আজকে যদি গাছপালা মাটি তরুলতা ওরা কথা বলতে পারতো, ওরা যে কতটা আনন্দিত হয়তো আপনারা বুঝতে পারতেন। আমরা মানুষ হয়ে তো এতটা বুঝাতে পারি না।
হুম হুম। একটু বলবেন যে কত মানুষ হইতে পারে?
আসলে আমরা এরকম তো আইডিয়া করা যায় না। তারপরে আমরা যতটুকু শুনেছি 2.5 থেকে 3 কোটি লোক ঢাকা শহরে বসবাস করে,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
হুম
এবং যদি বাইরে থেকে 1 কোটি লোক আসে, নর্মাল মনে করেন 3-3.5 কোটি লোক এখানে আমাদের ঢাকা শহরে থাকবে। এই জায়গায় তো এত স্পেস নাই, এখানে যতটুকু স্পেস আছে কানায় কানায় পূর্ণ হয়ে যাবে, এটা আমি বলতে পারি, আমার বিশ্বাস ইনশাল্লাহ কানায় কানায় পূর্ণ হবে।
হুম
তারপরেও আশেপাশে অলিগলি রাস্তাঘাট রাজপথ সব জায়গায় আশা করি লোকে লোকারণ্য আপনারা দেখতে পাবেন। তো ওটা মুসলমান হিসাবে ঈদের সাথে আমাদের জড়িত, এই জন্য আমরা বেশি আনন্দিত হলে ঈদের শব্দটা ইউজ করি।
হুম।
তো একাই জাতীয়তাবাদী সৈনিক বা আদর্শে বিশ্বাসী না, আমার সন্তানরাও আছে, আমার বড় ভাই আছে, আমার পরিবার, আমরা পুরো পরিবার।
হ্যাঁ। এখানে কে কে আছে দেখেন,
এই যে আমার মেজ সন্তান, এটা আমার ছোট সন্তান শাহিম আহমেদ, জাহিম আহমেদ, এটা আমার একমাত্র ভাগিনা আয়াত, রিজওয়ান জামান আয়াত।
কেন নিয়ে আসছেন ওদেরকে?
ওরাও ভক্ত, ওরাও দেখতে চায়।
ওদেরকে কে
আমার কাছে অনেক বলছিল যে আমরা তারেকরহমান আসবে দেখতে যাব, তো আমি বললাম যে আসলে উনি আসলে তো এত ভিড়, আমরাই কিভাবে যাব, ধাক্কা ধাক্কি হবে, তোমরা তো যাওয়া সম্ভব হবে না, তাহলে তোমরা চলো স্টেজটা একটু দেখে আসি, যদি পারি তাহলে নিয়ে আসলাম, না পারলে আর কি একটু কি সান্ত্বনা।
আজকেই? হুম।
তারেকরহমান আসছে, মাটি ডাকছে, তারেকরহমান আসছে, মা মাটি ডাকছে, তারেকরহমান আসছে,
আবার
জোরে জোরে।
মা মাটি ডাকছে, তারেকরহমান আসছে,
বাংলাদেশ হাসছে,
তারেকরহমান আসছে,
মা মাটি ডাকছে,
তারেকরহমান আসছে,
বাংলাদেশ হাসছে,
তারেকরহমান আসছে,
আনন্দে ভাসছে,
তারেকরহমান আসছে,
মা মাটি ডাকছে।
তারেকরহমান আসছে।